কারণ এক একটা দেশের মাটি এক এক রকম এবং মাটি ভেদে, আবহাওয়া ভেদে ওই সেই সব দেশের গাছের গুণাগুণ ভালো মন্দ হয়। সব জায়গায় আমাদের গাছ এক নম্বর এমন না, আবার সব জায়গায় আমাদের গাছ একদম গুণ কম এরকমও না। যেরকম আমাদের দেশের কতগুলো গাছ আমাদের দেশের গুণাগুণের দিক থেকে অসম্ভব শক্তিশালী। যেরকম পেঁপে স্টমাক সমস্যার জন্য আমরা ব্যবহার করে থাকি। স্টমাকের ভিতরে যে কোনো রূপ ব্যাকটেরিয়া ফরমেশনকে বাধা সৃষ্টি করে পেঁপে। সে পেঁপেটা, আমাদের দেশের পেঁপের গুণগত মান অনেক বেশি। তো আমাদের দেশে অনেকেই কচি পেঁপেকে রং দিয়া বা রং করে বা স্মোক দিয়ে, ধোঁয়া করে, লবণ দিয়ে, বিভিন্ন জিনিস দিয়ে পাকানোর চেষ্টা করে এবং রং করে থাকে। এগুলো একটু অনৈতিক, এগুলো আমাদের চিকিৎসা বিজ্ঞানের সাথে একটু অসম্পৃক্ত এবং চিকিৎসা বিজ্ঞানের বিরোধী। আমরা আশা করি যে পেঁপের অনেক ঔষধি গুণ আছে, বেলের অনেক ঔষধি গুণ আছে। এই গুণগুলো দেখে শুনে আমরা পেঁপে গাছটাকে খাওয়ার জন্য সবাইকে অনুরোধ করি। যেরকম আনারস অনেক বেশি ঔষধি গুণ, আমাদের বাগানে আমরা আনারস করতেছি শুধু ওষুধের জন্য। এই আমাদের যেটা আমরা করতেছি, এটা সিলেটের চা বাগানের ভিতরেই এখন অনেক ভালো গুটি হইতেছে, আনারস হইতেছে, যেটাকে জলডুবা আনারস বলে। এই আনারসটায় ঔষধি গুণ অনেক বেশি। এটা মেয়েদের, সক্ষম মেয়েদের জন্য একটা মহা ঔষধ। মাসিক ক্লিয়ার হওয়ার জন্য এটা একটা অসম্ভব ভালো কার্যকর মেডিসিন। যাদের মাসিকে যে কোনো রূপ গণ্ডগোল, সাদা স্রাব, তারা আনারস খেলে বিশেষ বিশেষ উপকার হবে। তবে আনারসের সাথে মধু খাবেন না, আনারসের সাথে দুধ খাবেন না। দুধ আনারস অনেক সময় আমাদের ক্ষতি করতে পারে। এক নম্বর আনারস, এক নম্বর দুধ হইলে কিছুটা ক্ষতি করতে পারে। অতএব একটু দূরত্ব রেখে, 1 ঘন্টা দূরত্ব রেখে খেতে হবে। ডায়াবেটিসের জন্য সবচেয়ে বেশি উল্লেখযোগ্য হয়ে গেছে এখন আপনার নিম পাতা, বরই পাতা, পেয়ারা পাতা, আম পাতা, আর হলো নিম পাতা, আম পাতা, পেয়ারা পাতা, বরই পাতা, আর হলো
নয়নতারা।
হ্যাঁ, নয়নতারা, নয়নতারা, নয়নতারা সহ এরকম কয়েকটা খুব, মানে আমরা যেগুলোকে বাড়িতে অবহেলা করতাম, সেগুলি এখন খুব গুণী ঔষধি গাছ হয়ে গেছে, যার মধ্যে ঔষধি গুণ অনেক বেশি, যাকে দ্রব্য গুণ বলে। দ্রব্যগুণের মিরাকেল এত বেশি যে আশ্চর্য হয়ে যাওয়ার মতো। তো সেই গাছগুলোকে আমাদের চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে, তাহলে পরে আমরা তার কাছ থেকে ঔষধি গুণটা বের করে নিয়ে আসতে পারবো।
আপনারা এই রাসায়নিক কেমিক্যালযুক্ত যে মেডিসিন, তার পরিবর্তে খাদ্য দিয়ে কিভাবে চিকিৎসা করবেন?
হ্যাঁ, রাসায়নিক কেমিক্যালের কোনো দরকার নাই। খাদ্য থেকেই পথ্য, পথ্য থেকে ওষুধ। আমরা যত বেশি ওষুধি গুণ সম্পন্ন গাছকে চিনতে পারবো, সংগ্রহ করতে পারবো। ধরো আমি একটা কচি আম পেড়ে খাওয়ার চেষ্টা করি, কিন্তু কচি আমে তো আমের অরিজিনাল স্বাদটা, টেস্ট আপনি পাবেন না যে পর্যন্ত এটা ম্যাচিউর না হয়। আমরা একটা জাম্বুরা পারি, কিন্তু সেটা ভালো করে পাকে নাই, তাকে পেরে ফেললাম, অতএব তার কাছ থেকে আপনি ভিটামিন সি, পেকটিন, এনজাইম এটা খুব বেশি আশা করতে পারবেন না। তো এরকম আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের ফলের ম্যাচিউরিটি দরকার, আর সিস্টেমে এটা যেন ভালোভাবে পাকানো হয়, ভালোভাবে শুকানো হয়, ওষুধি গুণটাকে যেন ভালোভাবে আমরা ধরে রাখতে পারি, না হলে ওষুধি গুণটা আমরা ভালোভাবে পাবো না।
তো সাধারণ মানুষের রোগমুক্ত রাখার জন্য কি ধরনের পরামর্শ দেন?
সাধারণ মানুষকে রোগমুক্ত রাখার জন্য তাদেরকে নরম ভাত খেতে হবে, গরম পানি খেতে হবে, প্লেন পানিও না, ঠান্ডা পানি না, একটু কুসুম গরম পানি খেতে হবে। যাদের পেটে যে কোনো অসুখ হইলেই, কোনো অশান্তি বোধ করলেই বা যার লো প্রেশার আছে, তারা সবসময় খেয়াল রাখবেন স্যালাইন আপনাদের জন্য একটা মহা ঔষধ। তবে যাদের হাই প্রেশার আছে তারা স্যালাইনটা খাবেন না। আপনি সবসময় স্যালাইন ঘরে রাখতে পারেন, বা 1 কেজি পানি, 1 চিমটি লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে আপনি শরবত তৈরি করে 8 ঘন্টা রাখতে পারবেন। এটা আপনি তৈরি করে বাড়ির যাদের যাদের লো প্রেশার আছে, কোল্ড অ্যালার্জি আছে, আপনি লো প্রেশার বুঝবেন কীভাবে? এটা অনেক সময় মাপা জোখা করা খুব কষ্ট। যাদের হাত ঘামে, পা ঘামে, মাথা ঘামে, শরীরের বিভিন্ন অঙ্গ ঘামে, তাদের লো প্রেশারের ঝুঁকি তারা বেশিতে আছে। বা হাত পা ঠান্ডা হয়ে যায়, মাথা ঠান্ডা হয়ে যায়, শরীরের বিভিন্ন অংশ ঠান্ডা হয়ে যায়, তার তো তার লো প্রেশার আছে। এটা প্রথম দৃষ্টিতে ডাক্তারের কাছে যাওয়ার আগে বা মাপার আগে নিজে একটা চিন্তা করে নিলেন যে আমার লো প্রেশার, তখন আপনি একটু স্যালাইন খেয়ে নিলেন, হালকা একটু গরম পানি খাইলেন, একটু লিগার চা খাইলেন চিনি ছাড়া, আলহামদুলিল্লাহ আপনি অনেক বেশি উপকার পাবেন।